আজকে আমি এই এক বাক্স সাজাগোজার জিনিস নিয়ে হঠাৎ করে কোথায় গেলাম এত সুন্দর শাড়ি আর এত সুন্দর সাজুগুজু করে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. হঠাৎ করে একটা জায়গায় যাওয়া ছিল, তাই ভাবলাম যে চলো আমি কেমনভাবে রেডি হই তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এই যে একটা শাড়ি আর ব্লাউজ নিয়ে নিয়েছি, ব্লাউজটা তোমাদের সাথে একদিন পরে শেয়ার করবো। ব্লাউজটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু রেডি হতে বসে পড়েছি। আমি ফার্স্টেই কিন্তু মুখটা ভালো করে ধুয়ে এসেছি, আর তারপরে কিন্তু আমার এই সাজাগোজার জিনিস পুরো এক বাক্স এটা কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। ফার্স্টে কিন্তু আমি মুখে ময়শ্চারাইজ করার জন্যই কিন্তু নিয়ে নিয়েছি একটা ভিকো ক্রিম, কারণ আমার মুখে উল্টাপাল্টা কিচ্ছু স্যুট করে না জানো তো। দেখো আমার মুখের এইখানটাতে যে কি একটা হয়েছে, পিম্পলস হচ্ছে, আমার কোনো দিনও আগে হয়নি, এই বিয়ের পরেই হচ্ছে, কি বলবো। তো তারপরেই কিন্তু আমি নিয়ে নিয়েছি এই যে প্রাইমারটা, আর প্রাইমারটা এতটাই শক্ত যে আমি বেরই করতে পারছিলাম না। তো অনেক কষ্টে আমি প্রাইমারটা কিন্তু একটুখানি বের করেছি, তারপরে কিন্তু ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরেই যে নেক্সট আইটেম সেটা হচ্ছে কিন্তু ফাউন্ডেশন। আমি সোজা চলে গেছিলাম ফাউন্ডেশন, আর আমার না ল্যাকমেরই স্যুট করে, তার জন্য কিন্তু আমি এই ল্যাকমের ফাউন্ডেশন নিয়ে এসেছি। তারপর আমার মনে পড়লো, হাই কপাল, আমার কাছে তো ব্লেন্ডারই নেই যে আমি ব্লেন্ড করব, কি আর করা যাবে, আমি হাত দিয়েই ব্লেন্ড করে দেবো, আমার হাতই কাফি। আমার সেই বিয়ের দিন থেকে আমি ব্লেন্ডারের কথা ভুলেই গেছি। লাস্ট আমি সাজুগুজু করেছিলাম মনে হয় আমি আমার ভাত কাপড়ের সময়। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা ভিডিওটাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো দেখো আমি কিন্তু একদম সিম্পল ওয়েতেই রাখছি, যেইগুলো বাড়িতে সকলেরই থাকে বলতে গেলে। আর আমার কাছে অত বেশি প্রোডাক্ট নেই যে আমি খুব ভালো করে সাজবো, তাই যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মুখে তো আমার ফাউন্ডেশন অ্যাপ্লাই হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করে নিয়েছি। আমার ওই পিম্পলটা কিছুতেই আমি ঢাকতে পারছিলাম না, কি আর করব, অনেক কষ্টে ঢাকার চেষ্টা করেছি। যাই হোক, তারপরে যেই কাজ সেটা হচ্ছে ব্লাশার লাগানো। বাট এখানে তো আমার কাছে ব্রাশও নেই। আমি তো ওই দিনকে আমার মামি শাশুড়ির ব্রাশ আর ব্লেন্ডার দিয়ে কাজে লাগিয়ে দিয়েছিলাম, বাট আজকে তো এই বাড়িতে আমার কাছে কিচ্ছু নেই, নতুন করে সব কিনতে হবে, নাহলে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসতে হবে। সে যাই হোক, আমার হাতই কাফি, আমি কিন্তু হাত দিয়ে দেখো সুন্দরভাবে কিন্তু ব্লাশটা করে নিয়েছি। পরে আমার এই ফোলা ফোলা মুখগুলো একটু চিকন করার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম এখানে কিন্তু কন্টোর। আর কন্টোর এটা কিন্তু হচ্ছে টু ইন ওয়ান, যেটা আমার ব্রাউনটাই কাজে লাগে। দেখো আমি ভালো করে নাকটাও একটুখানি লম্বা করার জন্য নিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু আমি হাত দিয়ে ব্লেন্ড করেছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ব্লেন্ড করেছি। তোমরাও যাদের কাছে থাকবে না তারা কিন্তু এইভাবেই করে নেবে, কাজ চলে গেলেই হলো, আবার কি, তাই না বলো। দেখো আমার কিন্তু মুখটা অলমোস্ট ডান, মনে হচ্ছে যে আমি মেকআপ করেছি, মনে তো একটু হচ্ছে না, কারণ অত বেশি আটা ময়দা আমি মাখিনি। তো তারপরে আমার মেকআপ করতে করতে পেয়ে গেছিলো খুবই খিদে, তাই আমি কিন্তু নিয়ে চলে এসেছিলাম এখানে চা, আর বসে বসে চাই খাচ্ছিলাম। মানে আমি মেকআপ করতে বসলে এই করি, একবার এই খাই তো একবার ওই খাই। তো চা অল্প খেয়ে আবার রেখে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল। তারপরে ভাবলাম যে একটুখানি আই শ্যাডোটা ইউজ করা যাক।
সাধারণত আমি অত আইশ্যাডো অ্যাপ্লাই করি না, কারণ আমার ভালো লাগে না, কিন্তু কি করব, এখন যেহেতু একটা জায়গায় যাচ্ছি তাই একটুখানি না সাজুগুজু করলে হয় বলো তো। দেখো এই আইশ্যাডোটা কিন্তু আমি অনেক তপস্যার পরে কিনেছিলাম, যেটা আমার বর বিয়ের আগে কিনে দিয়েছিল। আর যত কিছু দেখছো সব কিছু আমার বিয়েতে কিন্তু তত্ত্বেই পাওয়া ছিল, ওইসব দিয়ে মেকআপ করছি, কারণ আমার বাড়ির জিনিসগুলো এখনও অবধি আমি কিছুই নিয়ে আসিনি। তো আমার কাছে যেহেতু ব্রাশ নেই তাই আমি কি করব, আমাকে তো আইশ্যাডো এখন অ্যাপ্লাই করতেই হবে, তাই ওর মধ্যে যে ছোট্টওয়ালা ব্রাশ ছিল সেটা দিয়েই কিন্তু আমি এখন অ্যাপ্লাই করার চেষ্টা করছি। শাড়ি তো কি পরবো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমি আই মেকআপটা কী করবো এটাই বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে একটু রেডের মধ্যেই রাখি, এটাই আমার বেশি ভালো লাগে, একদম নর্মালের মধ্যেই থাকবে। তাই আমি কিন্তু একদম হালকা গ্লিটারি একটা আইশ্যাডো চয়েস করেছিলাম, যেটা আমি ওই ব্রাশ দিয়ে একদমই পরতে পারিনি, তাই লাস্টে আমার এই যে হাত দিয়েই কিন্তু কাজটা করতে হচ্ছে। দেখো আমি হাতে কিন্তু নিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি ভালো করে এই যে ব্লেন্ড করে নিচ্ছি। ফার্স্টে আমি যে গ্লিটারি কালারটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি পরে মুছে দিয়েছিলাম, তারপরে আমি নর্মাল একটা পিঙ্ক পিঙ্ক কালারের আইশ্যাডো নিয়েছিলাম, যেটা কিন্তু আমি এখন আমার আঙুল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম হালকার মধ্যে রেখেছি। তারপরেই আমি ভাবলাম যে একটুখানি চোখটা সুন্দর করার জন্য আইলাইনারটা পরা যাক। এখন আমি আইলাইনারটা পরছি আর ভাবছিলাম যে বাবা এটা ঠিক করে পরতে পারবো তো, কারণ এই পরার সময় যত অসুবিধা হয়, মানে এ ডাকে নাই ওই ডাকে, আর এই পরতে গেলে আমার অনেকক্ষণ টাইম লাগে। তো আলটিমেটলি আমি কি সুন্দরভাবে পরতে পেরেছি নাকি তোমরা আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। দেখো আমার আইলাইনার পরা হয়ে গেছে, এখন শোকানোর জন্য কিন্তু আমি বসে বসে চা খাচ্ছিলাম, না হলে অন্য মেকআপ আমি করতে পারবো না, চোখে লেগে যাবে, এই অভ্যাসটা আমার আছে। তো তারপরেই কিন্তু আমি নিয়ে চলে এসেছিলাম এখানে হাইলাইটার, আর এই হাইলাইটারে দেখো কতগুলো কালার রয়েছে, যেটা গ্লিটারি গ্লিটারি আমি আইশ্যাডো হিসেবেও নিতে পারবো। তো আমার অলমোস্ট যেটা ফেভারিট রোজ পিঙ্ক কালার সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম, আমার আগেও মেবলিনের ওই রোজ পিঙ্ক কালারটাই ছিল। তো আমি কিন্তু ভালো করে হাতের সাহায্যে এখানে হাইলাইটারটা দিয়ে দিয়েছি। তারপরে কনফিউজ হয়ে গেছিলাম যে কোন লিপস্টিকটা আমি পরবো, রেড পরবো না ওই নিউড কালারটা পরবো। তো দেন ভাবলাম যে না রেডটাই পরা যাক, কারণ যেহেতু আমি আইশ্যাডোটাও একটু রেড রেড রেখেছি, তো লিপস্টিকও পরে নিয়েছি। আর এখানে দেখো আমার কাছে তিন রকমের টিপ রয়েছে, তিনটেই কিন্তু লাল কালার, একটা ছোট একটা মাঝারি একটা বড়, এর থেকেও বড় একটা ছিল। তো তোমরা অনেকে দেখেছি আমাকে কমেন্টস করেছো দিদি তুমি ছোট্ট টিপ পরবে তাহলে তোমাকে ভালো লাগবে, আর যখন টিপ পরি না তোমরা কমেন্টস করো যে টিপ কেন পরো না, টিপ পরবে টিপ পরবে। তাই আমি ভাবলাম যে বড় টিপ পরবো না, একটা ছোটো টিপই পরি। দেখো ছোটো টিপটা কিন্তু পরে নিয়েছি। তারপরে চোখটা একটু খালি খালি লাগছিলো বলে আমি কাজল অ্যাপ্লাই করেছি, কারণ এই বিয়ের পর থেকে না কাজল অ্যাপ্লাই করতে আমার এত ভালো লাগছে, আগে এরকম অ্যাপ্লাই করতাম না আমি চোখে কাজল, কারণ পুরো চোখটা কালো হয়ে যেত, আর এখন আমার এত ভালো লাগে, মানে অ্যাট্রাকশন হয়ে গেছে একটা। যাই হোক তারপরে কিন্তু মাস্কারা দিতে ভুলে গেছিলাম, তাই মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি শাড়ি ব্লাউজ আমার গয়নাগাটি পরে কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তারপরে মেন যেটা সেটা হচ্ছে একটুখানি সিঁদুর পরে নিয়েছি। আর সিঁদুর পরলে সত্যি মেয়েদের মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমার বিয়ের আগের লুকটা যেরকম লাগতো আর বিয়ের পরে কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো শাঁখা সিঁদুর পরে আমি তো পুরো রেডি।
আর আমি কিন্তু আজকে জীবনে প্রথমবার নিজে আর্ট পরে করে শাড়ি পরেছি। এর আগে মা পরিয়ে দিয়েছে, বাট আমি কোনোদিনও ট্রাই করিনি, এই ফার্স্ট আমি ট্রাই করলাম। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমি শাড়িটা ঠিকঠাকভাবে পরতে পেরেছি কি পারিনি। তো বন্ধুরা, আজকের আমার এই মেকআপ লুকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার ভিডিওটা শেয়ার করবে, কমেন্টস করবে, আমার পেজটা ফলো করবে। বাই।